চট্টগ্রাম ঢাকা থেকে আটচল্লিশ ঘন্টায় পঁয়ত্রিশ শিশু নিখোঁজ বা হারানো গিয়েছে, এমন খবরে ভর্তি হয়ে আছে ফেসবুক। বিসিএস শিক্ষক নিবন্ধন সহ নানা নামের গ্রুপ ও পেজ থেকে কম বয়সী ছেলে মেয়ে নিখোঁজের এসব পোস্ট দেওয়া হয়েছে। চট্টগ্রাম ইউনিভার্সিটি News নামে একটি পোস্টে দেওয়া হয়, গত আটচল্লিশ ঘন্টার মধ্যে ঢাকাসহ চট্টগ্রামে পঁয়ত্রিশ বাচ্চা নিখোঁজ। চট্টগ্রাম গ্রুপ নামের পেজে মোহাম্মদ ওসামা নামের একজন পোস্টে লিখেন, গত এক সপ্তাহে দেশে একশো পঞ্চাশের অধিক মাদ্রাসার ছাত্রছাত্রী নিখোঁজ। আপনাদের সকলের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আমি শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের Info insect চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন ভিডিও সবার আগে পেতে। নিখোঁজের এসব পোস্ট আবার শেয়ার দিচ্ছেন এক শ্রেণীর নেটিজেন, এতে জনমনে আতঙ্ক বিরাজ করছে। তবে খোঁজ নিয়ে জানা গেছে এগুলো সবই গুজব। যারা হারিয়েছে বলে দাবি করা হচ্ছে তাদের অনেকেই কয়েক ঘন্টা কেবল বাসায় ছিল না। আবার কোনো শিশু দূরে তাদের বন্ধুদের সাথে খেলতে গিয়েছিল। নিখোঁজ শিশুদের পোস্টগুলো থেকে কয়েকজনের মন্তব্যের মাধ্যমে জানা গিয়েছে, অনেক কিশোর কিশোরী নানা কারণেই নিজ বাড়ি থেকে পালিয়েছে। চট্টগ্রামে শিশু নিখোঁজের গুজবই সবচেয়ে বেশি ছড়ানো হয়েছে। অনেক শিশু বাড়ি ফিরে এলেও সেই তথ্য আর জানানো হয়নি সেসব ফেসবুক পোস্টগুলোতে। আটই জুন সকালে চানগাঁও এলাকায় আরাকারার সড়কের একটি মাদ্রাসা থেকে নিখোঁজ হয় নয় বছরের সাওয়াল শরীফ সাদমান। আরাফাত উদ্দিন নামক ডেসপারেন্টলি সিকিং চট্টগ্রাম নামের একটি গ্রুপে পোস্ট করে শিশুটির সন্ধান চান। তবে ওই দিন রাতেই শিশুটিকে পাওয়া গেলেও তিনি সেই তথ্য আর ওই গ্রুপে জানাননি। চট্টগ্রামের কোতোয়ালি জোনের সহকারী পুলিশ কমিশনার অতনু চক্রবর্তী বলেন, এ ধরনের শিশু নিখোঁজের বহু পোস্ট আমাদের চোখে পড়েছে। তবে বিষয়টি গুজব মনে হচ্ছে, কারণ এত শিশু নিখোঁজ হলে থানায় নিশ্চয়ই অভিযোগ আসত।
আটচল্লিশ ঘন্টায় পঁয়ত্রিশ বাচ্চা নিখোঁজ। তো এই ব্যাপারে কি সিএমপির কোনো বক্তব্য আছে কিনা বা আপনারা কি বলছেন?
না না, এই বিষয়ে আমাদের এখনো কোনো আমরা কাগজপত্র কলমে কোথায় কিছু কোনো কিছু পাই নাই। এগুলা কে দিচ্ছে না দিচ্ছে আমাদের কোনো জানা নেই।
আপনারা কি কোনো ব্যবস্থা নিচ্ছেন কিনা বা এই ব্যাপারে?
হ্যাঁ, এটা মেসেজ দেওয়া আছে সব জায়গায়, যদি এই ধরনের কোনো কিছু পাই এটা সরাসরি সাথে সাথে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ঢাকা মহানগর পুলিশের সাইবার ক্রাইম বলেছে, তারা বিষয়টি গুরুত্ব দিয়ে পর্যবেক্ষণ করছেন। যারা এসব গুজব ছড়াচ্ছে তাদের ফেসবুক আইডি ও আইপি অ্যাড্রেস চিহ্নিত করা হচ্ছে। শিশু নিখোঁজের এমন গুজব বাংলাদেশে নতুন নয়। দুই হাজার উনিশ সালে পদ্মা সেতুতে মাথা লাগবে বলে শিশু নিখোঁজের গুজব ছড়ানো হয়েছিল। গণপিটুনির ঘটনায় নির্মম মৃত্যুও দেখেছিল বাংলাদেশ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন।